Anaros Anaros স্লোগান দিলে তো কথা বলতে পারবো না স্লোগান বন্ধ করেন স্লোগান বন্ধ করেন কথা শোনেন সালাম আলাইকুম রহিম উপস্থিত মুরব্বিয়ানরা উপস্থিত সমবয়সীরা ছোট ছোট যুবকেরা সবাইকে সালাম শুভেচ্ছা আর মাত্র বাকি দুই দিন দুই দিন একুশ তারিখে না মাঝে একদিন তাহলেই সমস্ত খেলা শেষ এরপরে শুরু হবে আজাদ সিদ্দিকির খেলা খেলাটা নিশ্চয়ই অন্য কোনো না ভোটের মাধ্যমে জিতার পরে কথা শুনতে দিতে হবে তো স্লোগান বন্ধ করতে হবে আমি আসলে এই মিটিংয়ে আসতাম না এই পথসভায় আসতাম না আমি আসছি অনেকেই লাফালাফি পারে কারণটা দেখার জন্য যে ভাই ছিয়ানব্বই সালে আমি এই কথা বলতে চাই না উপকার করে মানুষের মনে করে দিতে হয় না চুয়াত্তর সালে এখানে পুলিশরা ধরে নিয়ে গেছিলো বঙ্গবীর ফিরেছিলো আর ছিয়ানব্বই সালে আমি মুরাসিদ্দিগি আর জামিল মেরন যে সেবা দিছি রামপুরবাসীকে এইটা যদি মনে রাখে কেউ তাইলে হয় আর কেউ অন্য কোনো মার্কায় যাওয়ার সুযোগই নাই তারপরেও তারপরেও শুনি দুই চারজন অকৃতজ্ঞ এরকম করে করতেই পারে ভাই কোনো সমস্যা নাই এই কথাটা আমি বলতাম না বলছি এই কারণে জাতীয় নির্বাচন যদি হইতো এটা মার্কার যদি জাতীয় মার্কার নির্বাচন হইতো তাইলে নয় একটা কথা ছিল এখানে ব্যক্তি নির্বাচন হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচন কি অপরাধ করলাম যে আমার বাইরে এত সেবা দেওয়ার পর ছিয়ানব্বই সালে এখানে যারা ফাল বাড়তেছেন বহু লোকের দিকে তাকিয়ে দেখেন বাচ্চারা আপনাদের হয় কাইটা গেছিলো না একটা কিছু হয়েছে জিজ্ঞাসা করেন নিজের শরীরের দিকে তাকায়েন তখন কিন্তু টাঙ্গাইল শহর এরকম ছিল না একবারে একবারে একই রাত্রে এগারোটার জন্য এডার কিনছিলাম আমি শুধু হসপিটালে বিদ্যুৎ দেওয়ার জন্য বিদ্যুৎ ছিল না কিন্তু তিন দিন আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন যে পরিমাণ ইঞ্জেকশন কিনছিলাম আপনারা কল্প টাঙ্গাইলে পাওয়া যায় না মমি সিং থেকে আনছিলাম ইঞ্জেকশন এটা কি কিছুই না আমি বলি নদী ভাঙ্গা দেখি নাই আমি বলি উমুক নাই আমি যদি কিছু না দেখা থেকে আপনারা কিছুই দেখেন নাই ভাই বাইরা ভাল পারতেছেন পারেন একুশ তারিখ পরে আদর্শের দিকে বলছে না খেলা হবে সত্যি কিছু একটা খেলা হবে কিন্তু এত ভালো ভালো না আমরা কিন্তু খুব জানি টাঙ্গাইলে যে আজাদ মুরাদ মিলনের কথা কই এই চলেন আমরা কিন্তু জানি না এটা যদি এইভাবে বিক্ষুব্ধ করেন মানুষ তার উৎসাহ হারিয়ে ফলায় মানুষ কাজ করার ব্যাপারে যেহেতু রামপুরকে অসম্ভব ভালোবাসি আপনাদের কাছে অনুরোধ করব একুশ তারিখে একটা করে আনারস মার্কায় ভোট দিয়া অন্তত এই আমার যারা আমাদের পরিবারকে এত খারাপ বলছে আসলেই যদি আমরা এত খারাপ হই তাহলে একটা করে আনারস মার্কায় ভোট দিয়া এইটা প্রতিবাদস্বরূপ আপনারা তাদের জানিয়ে দেন সকালকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ধন্যবাদ ধন্যবাদ